গতকাল বাংলাদেশের জাতীয় স্টেডিয়াম মিরপুরে বাংলাদেশ বনাম হংকংয়ের এক শ্বাসরুদ্ধকর ফুটবল ম্যাচে শেষ মিনিটে বাংলাদেশের দুঃখজনক হার। এ ম্যাচে বাংলাদেশ ও হংকংয়ের লড়াইটা ছিল নাটকীয়তায় ভরা। সাত গোলের রোমাঞ্চকর এই ম্যাচে বাংলাদেশ দুর্দান্ত শুরু করলেও শেষ মুহূর্তের গোলে চার তিন ব্যবধানে হার মেনে নিতে হয় বাংলাদেশকে। ম্যাচের শুরু থেকেই বাংলাদেশ আক্রমণাত্মক ফুটবল প্রদর্শন করে। প্রথম দিকেই একের পর এক আক্রমণ গড়ে তুলে বাংলাদেশ লিড নেয় এক শূন্যতে। বাংলাদেশের তারকা হামজা চৌধুরীর অসাধারণ ফ্রিকিক থেকে তেরো মিনিটেই বাংলাদেশ এক অসাধারণ একটি গোলে ম্যাচে এগিয়ে যায়। তবে প্রথমার্ধের শেষ দিকে হংকং ধীরে ধীরে ম্যাচে ফিরে এসে সমতায় ফিরিয়ে আনে এক একে। প্রথম পঁয়তাল্লিশ মিনিট শেষ হয় এক এক সমতায়।
বলটা পাচ্ছিল রাফায়েল মার্কেজের কথা, তাকে কিন্তু আসলে বলের।
দ্বিতীয়ার্ধে আবারও গোলের ঝড় ওঠে। হংকং দু গোল করে এগিয়ে গেলেও পাল্টা আক্রমণে গোল করে ম্যাচকে তিন তিন সমতায় ফিরিয়ে নিয়ে আসে বাংলাদেশ। উত্তেজনা তখন তুঙ্গে, কিন্তু সর্বনাশ হলো শেষ মিনিটে। ইনজুরি টাইমে হংকংয়ের দ্রুত আক্রমণে রক্ষণভাগের ভুলে বাংলাদেশ হজম করে চতুর্থ গোল। সেই গোলেই নিশ্চিত করে বাংলাদেশের হৃদয় বিদারক পরাজয়। যদিও ফলাফল হতাশাজনক, তবুও বাংলাদেশের আক্রমণ ভাগের পারফরমেন্স ছিল প্রশংসার দাবি। বিশেষ করে হামজা চৌধুরী দর্শকদের হৃদয় জয় করে নেয়। কেবল রক্ষণভাগের শেষ মুহূর্তের ভুলই কাড়ল জয়ের স্বপ্ন। ফুটবল প্রেমীদের জন্য এটি ছিল একটি স্মরণীয় রোমাঞ্চকর ম্যাচ, কিন্তু হতাশায় ভরা এক সমাপ্তি।